পৃথিবীর ইতিহাস শুধু মানুষের ইতিহাস নয়, এর গভীরে লুকিয়ে আছে এমন এক জাতির গল্প যারা আমাদের চোখের আড়ালে অদৃশ্য জগতে শাসন করত। জিন জাতি। আগুনের শিখা থেকে তৈরি এই রহস্যময় সৃষ্টিরা ছিল শক্তিশালী, দ্রুতগামী, বুদ্ধিমান এবং বহু রূপে রূপান্তরিত হবার ক্ষমতা সম্পন্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ আসার আগেই তাদের পৃথিবীর তত্ত্বাবধানে নিযুক্ত করেছিলেন, কিন্তু অহংকার, ক্ষমতার লালসা এবং অন্যায় তাদের ধ্বংসের দিকে ঠেলে দেয়। আর এই ইতিহাসের মধ্যে সবচেয়ে আলোচিত চরিত্র হল ইবলিস, যে একসময় ফেরেশতাদের সাথেই অবস্থান করত, কিন্তু শেষ পর্যন্ত ধ্বংসের প্রতীক হয়ে ওঠে। চলো শুনি সে বিস্ময়কর আখ্যান।
আল্লাহ তাআলা যখন আসমান জমিন সৃষ্টি করছিলেন, তখন এক বিশেষ ধরনের অগ্নিশিখার নিরেট অংশ থেকে তৈরি করলেন জিন জাতি। তাদের গঠন ছিল মানুষের চেয়ে সম্পূর্ণ আলাদা। দেহ ছিল অদৃশ্য, কিন্তু শক্তিতে ভরপুর। আল্লাহ তাদের পৃথিবীতে পাঠিয়ে বলেছিলেন, তোমরা এই ভূমিতে বাস করো, শান্তি প্রতিষ্ঠা করো এবং একমাত্র আমাকেই উপাসনা করো। সে সময় পৃথিবী ছিল পশু পাখি আর প্রকৃতির রাজত্ব, মানুষের সৃষ্টি হয়নি। জিনদের জন্য ছিল পাহাড়, পর্বত, নদী, সমুদ্র, উর্বর জমি, সবকিছুই। তারা দলবদ্ধ হয়ে সভ্যতা গড়ল, দালান, নগর, শিল্প, নৌযান বানালো। তাদের ভাষা, সংস্কৃতি, জ্ঞান সবই ছিল বিস্ময়কর। প্রথম দিকে তারা আল্লাহর বিধান মেনে চলত, একত্ববাদে বিশ্বাসী ছিল, শান্তিতে থাকত। কিন্তু সময়ের সাথে সাথে তাদের মধ্যে অহংকার জন্মাল। কেউ কেউ বলল, আমরা আগুনের, আমাদের চেয়ে শক্তিশালী আর কে? আমরা যেটা চাইব সেটাই হবে।
এরপর এই অহংকারের কারণে তারা দুর্বল জিনদের উপর অত্যাচার করতে লাগল। নদীর তীর দখল করে রাখল, যাতে দুর্বল গোত্র পানি ব্যবহার করতে না পারে। শিকার করা, মাছ ধরা, এমনকি পানি তোলাও তারা নিয়ন্ত্রণ করত। নদীর তীরবর্তী অঞ্চলে তারা এক প্রকার করের মতো নিয়ম চালু করেছিল, যার মাধ্যমে গরিব জিনরা চরম কষ্টে পড়ে। আল্লাহতালা তখন তাদের হিদায়েতের জন্য একজন নবী পাঠালেন, হাজিস আলাইহিসসালাম। হাজিস নবী জিনদের সতর্ক করলেন, তোমাদের অহংকার ধ্বংস ডেকে আনবে, আল্লাহর দেয়া নিয়ামত একে অপরের কাছ থেকে কেড়ে নিও না। কিছু জিন তার কথা শুনে ভালো পথে ফিরে এলো, কিন্তু শক্তিশালী গোষ্ঠী বিদ্রোহী হয়ে গেল। তারা হাজিস আলাইহিসসালামকে মিথ্যাবাদী বলল, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করল। আল্লাহতালা তাকে রক্ষা করলেন, কিন্তু হাজিস নবী দুঃখ করে বললেন, হে আল্লাহ, তুমি জানো এদের মধ্যে অধিকাংশই জুলুমের পথে। অনেক বছর পর আল্লাহ তাদের মধ্যে আরেকজন নবী প্রেরণ করলেন, শামিস আলাইহিসসালাম। তিনি প্রায় ৪৫০ বছর ধরে জিনদের মধ্যে দাওয়াত চালিয়ে গেলেন। শামিস আলাইহিসসালাম ছিলেন শান্ত স্বভাবের, ধৈর্যশীল এবং জিন জাতির ভাষা ভালো জানতেন। তিনি বলতেন, দেখো, তোমাদের শক্তি আল্লাহর দেয়া, আল্লাহকে ভুলে গেলে সে শক্তি তোমাদের ধ্বংস করবে।
প্রথমে অনেকেই তাকে মেনে নিল। নদীর তীরে মানুষের মতো সমবায় ব্যবস্থায় পানি ভাগাভাগি শুরু হল, অন্যায়ের শিকল কিছুটা ভাঙল। কিন্তু কিছু জিনের হৃদয় থেকে অহংকার মুছে গেল না। তারা বলল, আমরা আগুনের, আর কে আমাদের টেক্কা দিতে পারবে? শামিস আমাদের স্বাধীনতা কেড়ে নিতে এসেছে। এভাবে শামিস আলাইহিসসালামের প্রতি বিদ্বেষ ছড়াল। একদল আবার শান্তি ফিরিয়ে আনতে চাইল, অন্য দল আরও বেশি আগ্রাসী হয়ে উঠল। শামিস আলাইহিসসালাম কেঁদে কেঁদে আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, এদের ক্ষমা করো অথবা ধ্বংস করো, যাতে পৃথিবীতে শান্তি ফিরে আসে।
জিনদের মধ্যে যখন বিশৃঙ্খলা চরমে পৌঁছাল, তখন আল্লাহতালা ফেরেশতাদেরকে এক নির্দেশ দিলেন, তোমরা পৃথিবীতে যাও এবং এদের অবাধ্যতাকে প্রতিহত করো। ফেরেশতাদের নেতৃত্বে ছিলেন সহস্র মালায়েকের বাহিনী। তারা নেমে এলো পৃথিবীর বুকে। প্রথমেই তারা নদীর তীরবর্তী শাসন ব্যবস্থাকে ধ্বংস করে দিল। শক্তির জোরে নির্মিত অগ্নিকেল্লা, দেয়াল, দুর্গ সব গুঁড়িয়ে দিল। বিদ্রোহী জিনদেরকে ধরে বন্দী করল, আর যারা তওবা করল তাদের ক্ষমা করে দিল। ফেরেশতারা তাদের পাহাড়ের দুর্গগুলো দখল করে নিল। জিনরা আতঙ্কে পালাতে লাগল। কেউ কেউ আবার শামিস নবীর আশ্রয়ে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইল। এই জিন জাতির মধ্যেই ছিল এক বিশেষ শক্তিধর জিন, নাম আজাজিল। সে ছিল অত্যন্ত জ্ঞানী, ইবাদতে গভীর এবং তার নিষ্ঠার কারণে আল্লাহ তাকে ফেরেশতাদের সাথেও ওঠা বসার সুযোগ দিয়েছিলেন। প্রথমে আজাজিলকে প্রথম আসমানে ইবাদতের অনুমতি দেওয়া হল। সে দিনরাত সিজদা করত, তসবি পাঠ করত। তারপর তার পরিশ্রম দেখে আল্লাহ তাকে দ্বিতীয় আসমানে তোলার অনুমতি দিলেন, যেখানে ফেরেশতাদের উচ্চতর দল থাকত। সেখানে গিয়েও আজাজিল নিজের ইবাদত চালিয়ে গেল। তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ আসমানও অতিক্রম করল, কারণ তার ইবাদত অব্যাহত ছিল এবং ফেরেশতারা তাকে সম্মান করত। সবশেষে সে সপ্তম আসমান পর্যন্ত উঠে গেল, যেখানে আল্লাহর আরশের নিকটে হাম্মালাতুল আরশ এবং কাররুবিউন ফেরেশতারা অবস্থান করতেন। আরশের ছায়ে বসে আজাজিল এত ইবাদত করল যে অনেকে মনে করত, এ ব্যক্তি তো ফেরেশতাদের সর্দারই বটে। তাকে জিনদের ফেরেশতা আখ্যা দেওয়া হল। কিছু জিন এমনকি তার কথা অন্ধভাবে মেনে চলত। এভাবে সে একসময় অহংকারে আচ্ছন্ন হয়ে পড়ল, আমি আগুনের আর ফেরেশতাদের সমান উচ্চাসনে, আমার মতো কেউ নেই।
মানুষের সৃষ্টির ঘটনা ও ইবলিসের পতন। এ সময় আল্লাহতালা ফেরেশতাদের জানালেন, আমি মাটি দিয়ে এক নতুন সৃষ্টিকে তৈরি করব, যার নাম আদম। ফেরেশতারা বিস্ময়ে প্রশ্ন করল, হে আল্লাহ, আপনি কি আবার এমনকে সৃষ্টি করবেন যারা পৃথিবীতে রক্ত ঝরাবে? আল্লাহ বললেন, আমি জানি যা তোমরা জানো না।
আজাজিলও শুনল। তার অহংকারে আগুন জ্বলে উঠল। মনে মনে সে বলল, আমি আগুনের ও মাটির, আমি এর চেয়ে শ্রেষ্ঠ। যখন আদম আলাইসাল্লামকে সৃষ্টি করে আল্লাহ বললেন, সবাই সিজদা করো। সব ফেরেশতা সিজদা করল, কিন্তু আজাজিল দাঁড়িয়ে রইল। আল্লাহ জিজ্ঞেস করলেন, কেন সিজদা করনি? আজাজিল বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আমাকে আগুন দিয়ে বানিয়েছেন আর তাকে মাটি দিয়ে। তার অহংকারের সীমা দেখে আল্লাহ বললেন, নেমে যা এখান থেকে, তোকে অভিশাপ দিলাম, তুই শয়তান হয়ে গেলি। ফেরেশতারা তাকে সপ্তম আসমান থেকে তাড়িয়ে দিল, প্রথম আসমানে নামিয়ে আনল, তারপর পৃথিবীর বুকে ছুঁড়ে ফেলল। শয়তানের নতুন ষড়যন্ত্র। পৃথিবীতে নেমে ইবলিস হতাশার সাগরে পড়ল, কিন্তু পরক্ষণেই প্রতিশোধের আগুন জ্বলে উঠল। সে বলল, হে আল্লাহ, কিয়ামত পর্যন্ত আমাকে অবকাশ দাও, আমি প্রমাণ করব এ মানবজাতি তোমার পথ ধরবে না। আল্লাহ বললেন, যাও, তুই সময় পেলি, তবে আমার সৎ বান্দাদের ওপর তোর কোনো ক্ষমতা থাকবে না। ইবলিস তখন নিজের প্রাক্তন অনুসারী বিদ্রোহী জিনদের কাছে ফিরে গেল, বলল, দেখো, আমি সেই আগে আজাজিল, আরশের কাছের শক্তিধর, আমি তোমাদের সর্দার, মানুষের শত্রুতে আমার সাথে যোগ দাও। জিনদের একদল বিশ্বাস করল, আরেক দল সঠিক পথে রইল। ইবলিসের নেতৃত্বে বিদ্রোহী জিনরা নতুন ফিতনা তৈরি করতে লাগল। মানুষকে বিভ্রান্ত করা, ওহী নকল করা, মিথ্যা স্বপ্ন দেখানো, জিনের মাধ্যমে জাদু ছলনা ছড়ানো, এসবই শুরু করল ইবলিসের কৌশলে। জিনদের ধ্বংস ও মানবজাতির উত্থান। ফেরেশতারা তখন আল্লাহর নির্দেশে শেষ অভিযান চালাল। যারা একেবারেই নাফরমান জিন ছিল তাদের ধ্বংস করল। বাকি যারা তওবা করেছিল তারা আল্লাহর রহমতে নতুনভাবে পৃথিবীতে টিকে থাকার সুযোগ পেল। শামিস নবী বৃদ্ধ বয়সে ইন্তেকাল করলেন। তার শেষ প্রার্থনা ছিল, হে আল্লাহ, আমার জাতিকে মাফ করো, তাদের হেদায়াত দাও। মানুষের আগমন শুরু হল। হজরত আদম আলাইসাল্লামের বংশ পৃথিবীতে ছড়িয়ে পড়ল। জিনরা মানুষের আড়ালে রইল, তাদের চোখের আড়ালে, কিন্তু মানুষের ক্ষতি করার জন্য ইবলিসের অনুগত কিছু জিন এখনও সক্রিয়। জিন জাতির এই ইতিহাস মানুষকে শিক্ষা দেয়, অহংকার ধ্বংসের দিকে নিয়ে যায়। আল্লাহ বারবার ক্ষমা করেন, রাসূল পাঠান, সতর্ক করেন, কিন্তু যে আল্লাহকে ভুলে যায় সে ধ্বংস হবেই। ইবলিসের গল্প থেকে মানুষ বুঝতে পারে, শুধু ইবাদতই যথেষ্ট নয়, বিনয়ই আসল চাবিকাঠি। আজাজিল আরশের কাছে থেকেও পতিত হয়েছিল অহংকারের কারণে। আল্লাহ তাআলা বলেছেন, আমি যাকে চাই মর্যাদা দেই, আর যাকে চাই লাঞ্ছিত করি। ফেরেশতারা বলেছিল, সুবহান আল্লাহ, তুমি যা করো তাই সঠিক। আজও জিনরা আছে, তারা আমাদের দুনিয়ার আড়ালে বসবাস করে। কিছু জিন মুসলিম, তারা আল্লাহর ইবাদত করে, আবার কিছু জিন ইবলিসের ফিতনায় মেতে আছে। মানুষের চ্যালেঞ্জ হল আল্লাহর উপর ভরসা রাখা, অহংকার না করা, শয়তানের ধোকায় না পড়া।
এই ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহকে ভয় করে তাকেই রক্ষা করেন আল্লাহ। এটি জিন জাতির বিস্ময়কর ইতিহাসের এক কালজয়ী দাস্তান।